প্রতিটা দিন আমার এই চ্যানেলে জেনারেল নলেজের প্রশ্ন থেকে আরম্ভ করে নতুন কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, তাজমহল কে নির্মাণ করে থাকেন? উত্তরটি হলো সম্রাট শাহজাহান তাজমহলকে নির্মাণ করে থাকেন। উত্তরটি হলো সম্রাট শাহজাহান। নেক্সট প্রশ্ন, সার্বজনীন মহাকর্ষ সূত্রটি কার আবিষ্কৃত হয়েছে? উত্তরটি হলো নিউটনের আবিষ্কৃত সার্বজনীন মহাকর্ষ সূত্রটি। উত্তরটি হলো নিউটনের আবিষ্কৃত। নেক্সট প্রশ্ন, লোসার উৎসব কোথায় পালন করা হয়? উত্তরটি হলো লাদাখে লোসার উৎসবটি পালন করা হয়। উত্তরটি হলো লাদাখে। নেক্সট প্রশ্ন, ভারতের গুরুত্বপূর্ণ ফিশিং বন্দরটি কী? উত্তরটি হলো কোচি। ভারতের গুরুত্বপূর্ণ ফিশিং বন্দরটি, উত্তরটি হলো কোচিকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ইলেকট্রনিক বাল্বের ফিলামেন্ট কী দিয়ে তৈরি করা হয়? উত্তরটি হলো টাংস্টেন দিয়ে ইলেকট্রনিক বাল্বের ফিলামেন্টকে তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন, কোন তেলে প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড নেই? উত্তরটি হলো সানফ্লাওয়ার তেলে কোনো প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড নেই। নেক্সট প্রশ্ন, লোহার বিশুদ্ধতা রূপটি আসলে কি? উত্তরটি হলো রোড আয়রনকে বলা হয় লোহার বিশুদ্ধতম রূপটি। নেক্সট প্রশ্ন, গান পাউডার প্রধানত কিসে পাওয়া যায়? উত্তরটি হলো পটাশিয়াম নাইট্রেটে গান পাউডার পাওয়া যায়। উত্তরটি হলো পটাশিয়াম নাইট্রেট। নেক্সট প্রশ্ন, বৈশাখী উৎসব কোন রাজ্যে পালন করা হয়? উত্তরটি হলো পাঞ্জাব রাজ্যে বৈশাখী উৎসবটি পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো পাঞ্জাব রাজ্যে পালন করা হয় বৈশাখী উৎসবটি। নেক্সট প্রশ্ন, বিখ্যাত বিরল জলপ্রপাত কোথায় দেখা যায়? উত্তরটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রে বিখ্যাত বিরল জলপ্রপাতটি দেখা যায়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.